জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি পটল আলুর রসা করব। পটল আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর সাথে আমার মশলা লাগবে। এখানে আদা আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, ধনে আছে, জিরের গুঁড়ো আছে। এই সব একসাথেই আমি মিক্সিতে পেস্ট করে নেব। একটা টমেটো, টমেটো দেখাতে ভুলে গেছিলাম একদম। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেব। তেলটা একটু বেশি দেবো, ছাঁকা তেলে পটলগুলো ভাজবো। এই তেলের মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, নুনটা আমি দিয়ে দিলাম। এবার পটলগুলো লাল লাল করে ভেজে নেবো তেলে। এবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে পটলটা লাল লাল করে ভেজে নেব। আর পটল ভাজার সময় হলুদ দিলাম না, হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে, ওর জন্য হলুদ দিলাম না। পটলটা এমনিই ভেজে নেবো এখন ভালো করে। পটল ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার পটলগুলো তুলে নেব। পটল তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে এবার জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো, কাটা আলুগুলো। আলুগুলো ঢেকে ঢেকে ভেজে নেব। আলু এখনও সেদ্ধ হয়নি, আর একটু ভাজা হবে আলুটা। আলু সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটো আর আলু কিছুক্ষণ ভেজে নেবো। টমেটোটা আমি একটু ভালো করেই ভেজে নেব।
এবার ঢেকে দেবো। টমেটো সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। টমেটো ভাজা হয়ে গেছে, দেখুন আলুর সাথে টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর হলুদ একসাথে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আবার গুঁড়ো মশলাগুলো সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেবো। এবার গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলা দিয়ে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখুন মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা পটলগুলো দিয়ে দেবো। এবার ভাজা পটল দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর নামানোর আগে গরম মশলা আর ঘি দেবো, এটা বলতে একদম ভুলেও গেছি, দেখাতেও ভুলে গেছি একদম। নুন দিতে একদম ভুলে গেছি, পটল ভাজার সময় নুন দিয়েছিলাম অল্প করে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার জল দিয়ে দেবো। জল একদম অল্প দেবো, আমি রসা করবো পটলের। এবার ঢেকে দেবো। দু একটা আলু ভেঙে দেবো।
আর একটু ঝোল শুকাতে হবে, আর একটু শুকনো হবে। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, একদম নিরামিষ। ঘি গরম মশলা দিয়ে ভালোই লাগবে। এবার আমি গরম মশলা আর ঘি দিয়ে দেবো। এবার গরম মশলা দেবো পরিমাণ মতো। এবার এক চামচ ঘি দেবো। এবার নামিয়ে নেবো। নিরামিষ পটলের রসা হয়ে গেছে। এটা ভাত রুটির সাথে খুবই ভালো লাগবে।